আমাদের পেজের নাম নবাব বাড়ি এ প্রিমিয়াম হাউস।
ভাই, জেনারেটরটা তো চালু করছি না ভাই।
না, সমস্যা নাই।
তোমরা তাই করে পল্টি মেরে দিছে।
এটা তাই আমি গেছে বৃহস্পতিবার আনা হয়েছে বুট, নতুন বুট।
চলো, পল্টি মেরে দিছে। মদিনার বোর্ড আইব আয়ানা স্টোরি।
হুম,
মদিনার বোর্ড আইব আয়ানা।
হয় না
না, বলে একটা ছোট নৌকা ভাড়াইছে, এই ছোট নৌকা দুটো বুট জায়গা পরে আর এক কেন দুটো জায়গা পরে কি করবেন?
হুম, আমরা তো সুবিধা আমার সকালে আমি আর একজন আর টেম্পু রান্না করার জায়গা এটা আমারটা করবেন। এটা হ্যাঁ ভাই, কেবিনে আসেন, কেবিনা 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 দাদা বেটি করে। হ্যাঁ, সব অ্যাটাচ, সব অ্যাটাচ। হ্যাঁ, এটা আমরা এই তুন গিয়া, তুন গিয়া, এটা আমরা এই না বুঝছো, এটা কাম মহিলা লই আর একজন লোক সোয়ালে ঘরে বোর্ড আওয়াজ দিয়া আর বোর্ড হেডা না, এবার আরেকটা বোর্ড পাঠাচ্ছে,
সব অ্যাটাচ, বেসিং সহ ভিতরে।
এটা ভাড়া কীরকম?
বোর্ড পাঠাতে যাইব না জীবনে যাইবো, এলে একজনে দেখাইতাছি
ভাড়া আপনার বডি ভাড়া আছে একরকম, প্যাকেজে দিলে প্যাকেজে আর এক রকম আছে।
এটা ফুল যদি কেউ নেয়, লোক কম আর বেশি থাক,
ফুল আপনার লোক আমাদের বোর্ডে আপনার 35 জন মানে থাকতে পারবে।
35 জন।
জি,
35 জনের খরচ কীরকম পড়বো
খরচ আপনার ধরে 35 জনের আপনার প্যাকেজ আছে 5,500 আছে, 6,500 আছে,
প্রতিজনের?
খাবার লয়ে কি
খাবার সহ।
আর এটা ফুল একবারে নিলে
আপনার ফুল একবারে বডি ভাড়া নিলে 80,000 টাকা বডি ভাড়া।
80,000।
হ্যাঁ,
80,000 কয় দিনের জন্য?
এক রাত 2 দিন
2 দিন
এক রাত 2 দিন না?
যা আছে সবগুলো।
জাদু কাটা লাগাইয়া আর একজন এই গাড়ির মাঝে বোর্ড এটাই বড়।
দেখো বুঝতে পেরে।
এটা সমস্যা নাই।
আপনাদের কাজ আমরাই করে দিলাম।
আর তারা বুটটা দেখুক, আর ছোট বুদ্ধ দিনে আকাশ অবস্থা খারাপ, বুঝছেন?
হুম।
ছোট বুদ্ধ কোনো সময় না জানে, ছোট বুদ্ধ তো যাবোই না।
হ্যাঁ হ্যাঁ। একটু
যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বোটটা প্রায় 8 দিন হয়েছে কিনা হয়েছে।
আর
আপনার মদ্দানগর টু মদ্দানগর, আপনার হয়েছে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, বাড়িঘাট টিলা, শিমুল বাগান, এইগুলো আমরা ঘুরাই এক রাত 2 দিন। প্যাকেজ আপনার ৫,৫০০ টাকাও আছে, ৫,০০০, ৬,৫০০ টাকাও আছে। বডি ভাড়া নিতে চাইলে বডি ভাড়া আপনার ৮০,০০০ টাকাও আছে, ৯০,০০০ টাকাও আছে, ৬০,০০০ টাকাও আছে।
সাক্ষাতে,
মানে মানুষ দিয়ে ডিপেন্ড হবে এটা, মানে যত মানুষ বেশি হবে একটু বডি ভাড়াটা কম আসবে।
সাক্ষাতে
এটা কি ৮০,০০০ টাকা একবারে ফিক্সড, নাকি যদি আসে একটু
না, এটা একবার ফিক্স না, বা
যদি আসে
একটু কম বেশি হইতে পারে?
হ্যাঁ কম বেশি আপনার বা ৮০,০০০ বা ৫,০০০ টাকা কম দিল, ৭৫,০০০ টাকা দিল বা ৭০,০০০
কম বেশি হইতে একটু বাড়তি হইতে পারে।
কম বেশি হতে পারে
টাকা দিল, মানে সব কিছু তো এক জিনিসে বিক্রি কিনে হয় না।
৮০,০০০ টাকার মধ্যে কি হবে শুধু?
বডি ভাড়া,
খাবার দাবার,
খাবার দাবার তারা বাজার করে দেবে, গ্যাস বাবুসি আমাদের,
বাবুর্চির খরচ লাগবে নাকি
না না বাবুসির খরচ আমাদের মাঝেই।
যা বাজার করবে তাই খাবে?
হ্যাঁ, তারা যদি খাসির মাংস আইনা দেয়, খাসির মাংস রান্না করে দেওয়া হইব, গরু গোস্ত আইনা দেয়, এটাও রান্না করে দেওয়া হইব, কোনো সমস্যা নাই।
সব কিছু।
বোটের মধ্যে দেখলাম লাইট, ফ্যান সব কিছুই আছে।
হ্যাঁ, এর সার্ভিস আমাদের
এটা কি যতক্ষণ থাকবে ততক্ষণ জেনারেটর চলতে থাকবে,
২৪ ঘন্টায় সার্ভিস। হ্যাঁ, ২৪ ঘন্টাই,
জেনারেটর বন্ধ হবে না?
না বন্ধ হবে না।
বন্ধু তো কথা মানুষের
বন্ধ ১০ মিনিট ১৫ মিনিটের জন্য রেস্ট নিতে হবে।
মানে ইঞ্জিন ঠান্ডা করার জন্যে রেস্ট একটা লাগে,
হ্যাঁ, মানে যেমন ধরেন একটা মানুষ যদি দৌড় পারে তো একটু রেস্ট নিতে হবে।
একটু রেস্ট লাগে, ইঞ্জিনের একটা রেস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ইঞ্জিনের একটু রেস্ট আছে, কিন্তু সমস্যা আমরা যদি টেকার ঘাটেও যাই দুটি ব্রেক দিই, রাত্রে যদি টেকার ঘাটেও থাকি তো আমরা কারেন্ট নিয়ে নিই, সারা রাত ভর ধরে কারেন্ট থেকে কারেন্ট চলে, আর কারেন্ট চলে গেলে আমরা জেনারেটর আবার সার্ভিস দিয়ে দিই।
ও, তার মানে কারেন্টের লাইন দেওয়া যায়।
হ্যাঁ, কারেন্টের লাইনও আছে।
এটা কোন জায়গায় গেলে?
ওইটা টেকার ঘাট, নীলাদ্রি লেক।
ও আচ্ছা, এটা কি পারে থাকে তখন নাকি?
হ্যাঁ, পারে থাকে। আর হাউস যতগুলো আছে আপনার সবগুলো পারে থাকে।
ওই হাউস বোট থেকে নেমে কি অন্যান্য বাজার টাজার কোনো কিছু কেনাকাটা ওটা সারা যায়?
হ্যাঁ হ্যাঁ, সারা যা
এটা কি হাইটে নামতে হবে নাকি নৌকা দিয়ে?
হাইটাই হাইটাই। আপনার নীলাদ্রি লেক আমরা নৌকা বিরাই দিলাম, ওই জায়গায় আপনারা ঘুরলেন, যেমন ধরেন নীলাদ্রি লেক ঘুরলেন, এরপরে লাকমাছড়া ঘুরলেন, মানে আমরা সন্ধ্যার আগে বা ৩টার দিকে নামাই দিলাম, পরে আপনার এই জায়গায় যেরকম ঘোরাফেরা করন লাগে করলেন, এরপরে আপনারা আবার বুটে আসলেন, রাত্রে খাবার দাবার করলেন, করে টরে আবার আমরা সকালে জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা কিন্তু বডি বাড়ার উদ্দেশ্যে।
হুম হুম।
আর একটা প্যাকেজ আছে আপনার, যদি প্যাকেজে যান, মানে প্যাকেজে বোটের মাঝে যা যাবিত খরচ আছে সবগুলো আমগোর।
আচ্ছা, ওইটাতে কি কি দেখাবেন?
আপনার আমাদের প্যাকেজ হচ্ছে আপনার প্রথম দিন সকালে বোনা খিচুড়ি ডিম, দুপুরবেলা হাওরের ছোটো মাছ, সবজি, ডাল, এরপরে হইতেছে আপনার হাওরের বড় মাছ, আর একটা থাকবে বোয়াল মাছ। রাত্রে হয়েছে আপনার আলুর ভর্তা, ডাল, এরপরে আপনার রাজাহাঁস বা দেশি হাঁস যেটা বলা হয় রাজাহাঁস, ওইটা থাকবে রাত্রে। আর এরপরের দিন সকালে হয়েছে আপনার বোনা খিচুড়ি, ডিম, একটা ভর্তা থাকবে, আলুর ভর্তা বা চেপা ভর্তা। এরপরের দিন দুপুরবেলা হয়েছে হাওরের মাছ থাকবে, একটা সবজি থাকবে, একটা ভর্তা থাকবে, ডাল থাকবে।
আচ্ছা, তাহলে হাওরের খাবারের মধ্যে কি থাকতেছে?
মাছ থাকবে আপনার, হাঁস থাকবে, হ্যাঁ হাওরের মাছ থাকবে, বড় মাছ ছোট মাছ দোয়াটাই থাকবে।
মাছ, হাওরের মাছ, হাঁস। তাহলে আপনাদের রুম কেবিন কয়টা?
কেবিনে আমাদের 6টা অ্যাটাচ,
অ্যাটাচড, অ্যাটাচড বাথরুম সহ।
বাথরুম সহ।
হ্যাঁ বাথরুম সহ।
আর লবিতে শুইতে পারবো কয়জন?
লগিতে আপনার 10 জন শুইতে পারবে,
আরাম আরাম।
মানে রিল্যাক্সে 10 জন শুইতে পারবে লগিতে। আর ভিতরে আপনার 3 জন করে থাকতে পারবে। আর যদি কাপল হয় কাপলও 3 জন করে থাকতে পারবে, আর যদি পুরুষ হয় 4 জন করে থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ছাদে কতজন থাকতে পারবে?
ছাদে আপনার যদি বৃষ্টি যদি না হয়, যারা 30 জন 30 জনে আড্ডা মারতে পারবে ছাদে বসে, হ্যাঁ আড্ডা মারতে পারবে, কোনো সমস্যা নেই।
30-40 জন।
লগিতেও আড্ডা মারতে পারবে, কোনো সমস্যা নেই।
বৃষ্টি হয়েছে এখানে লোক গেলেন।
আচ্ছা, এই সিজনে কেমন মানুষ আসতেছে?
এই সিজনে আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ এই সিজনে ভালোই মানুষ আসছে।
এখন কি শেষের দিকে নাকি?
এখন কিন্তু মানে বর্ষা শেষ হয়ে গেছে, এখন সিজন মানে শেষ পর্যায়ে।
কতদিন চলতে পারে?
আপনার ভরপুর চলতে চাইলে আপনার 3 মাস বা 4 মাস মানে ভরপুর।
আর 3 মাস।
আর এখন কিন্তু আপনার ডাল সিজন এটা।
এত কষ্ট করে ইট নেই গোসল নেবো কি জানি। ওরা গেল, এটা যাইতে পারতো না। আর পানির বোতলের মধ্যে শর্ট মারো না। মেঘালয় নিয়ে যাবে।
লাড়কি গান গাও, তাহলে মাইকটা বল বল করো।
পানিতে না, পানিতে যায় না বাবা।
কত করে?
খাইছো? তাহলে যাও না, যাও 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 যাও, বসো, যাও।